হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আমি খুব একটা ব্লগ বানাইছি না, কিন্তু যে কয়টা ব্লগ বানাইছি আশা করি মানুষে দেখছে। এর লাগি অনেক সময় অনেকে আমারে পাইয়া জিগায় যে এখন ভিডিও বানান না, তো আমার একটু মানে ইন্টারেস্ট জাগে। তো অনেক লম্বা ইন্টারভেলের পর একটা নতুন ব্লগ। এটা একটা বিয়াবাড়ির গেট না, কিন্তু গেটটা একদম আজুবা দেখার মতো একটা দারুণ দুর্দান্ত গেট। এই যে বড় সড়ো একদম ডিজাইনার গেট, এটা নান আদার দেন স্বামী বিবেকানন্দ মেলা, লালাবাজার। লালাবাজারের ঐতিহ্যবাহী জনপ্রিয় মেলা স্বামী বিবেকানন্দ মেলা। ওপেনিংয়ে গেছিলাম, তো ওপেনিংয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওপেনিং হইছে। আমরা বিশিষ্টজনেরা ওপেনিং করছে, তার একটা ছোট্ট মুহূর্ত আপনার কাছে তুলিয়া ধরলাম। অ্যান্ড দেখুন কি কি হইছে সাংস্কৃতিক অনুষ্ঠানে, গান হইছে, নাচ হইছে, উদ্বোধনী খুব সুন্দরভাবে হইছে। এবং পুরা মেলা কমিটিরে ধন্যবাদ যে এত সুন্দর করে করছে। আমার ছাত্রছাত্রীরা ওইখানে নাচ দিছে, গান দিছে। আর আপনারা সবে দেখেই আপনারা মেলাটা আকর্ষিত করবো। আপনারা নিশ্চয়ই মেলাটাতে আইবা আর দেখবা, এটার মধ্যে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আছে, মেলার স্মৃতি তুলে ধরলাম। তো আগে শিল্পীর নাম আছিল অঙ্কিতা শীল, খুব সুন্দর নাচছে মেয়েটা। আর এখন এটার নাম হইলো কি, এটার নাম হইলো ঋতিকা দে। তো আপনার কাছে অনুরোধ, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, কারণ লাস্টে আমার একটা ছোট্ট সেলফি আছে। আর কিভাবে খেরা ওপেনিং করলো, ওটার দু একটা ফটো আছে। তো এই আছিল স্বামী বিবেকানন্দ মেলা। সবরে অনুরোধ করবো যে লালার এই ঐতিহ্যবাহী মেলাতে আইতা, খুব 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 এনজয় করতা, আর আমার ভিডিওটা দেখতা, আর লাইক যদি ভালো লাগে like, comment and share করতা। Thank you.